Hello guys, good morning. তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। দেখো কি সুন্দর ওয়েদারটা, মেঘলা মেঘলা হয়ে আছে, মানে ঝিরিঝিরি বৃষ্টিও হয়েছে সকালে। তো এখন বাজে সাতটা, এখন থেকে ভিডিওটি স্টার্ট করলাম। তো গাইস, ঘুম থেকে উঠেছি অনেক আগে, সেই ছটার সময়, ছটারও আগে সাড়ে পাঁচটা নাগাদ উঠে গেছি। কারণ একটু শুয়েই ছিলাম, সেই চারটের সময় ছেলের বাবা কাজে চলে গেছে, তখন থেকে একটু শুয়েছিলাম বিছানায়, কিন্তু ঘুম আসছিল না। তো আমি পাঁচটা পছন্দ পাঁচটা সাড়ে পাঁচটা নাগাদ উঠে গেছি। আর এই ওয়েদারে সব কিছু ভালো, খাওয়া দাওয়া, তারপরে ঘুম, গরম তো একদমই নেই, তো বেশ ভালো। কিন্তু জামা কাপড় মেলার পক্ষে একদমই ভালো না, কারণ এই ওয়েদারে কাচাকুচি করা যায় না। আর বর্ষাকালে মানে ছেলেও মানে বর্ষা নামিয়ে দেয়। এমনি গরম সময় অতবার হিসু করে না, কিন্তু বর্ষাকালে এতবারই হিসু করে, সমস্ত জামা কাপড় মানে কাচা ধোয়া তো করতে হয়। একবার হিসু করলে আমি সেটাকে আর দ্বিতীয়বার ওকে পরাই না, প্যান্ট বলো আর জামা যাই কিছু হোক না কেন, তো সেটাকে আমি না কাচা পর্যন্ত ওকে আর পরাই না। তা আমি অনেক কিছু কেচেই দিয়েছি যে হাওয়া বাতাসে শুকিয়ে যাবে, কিন্তু হাওয়ার কোনো কিছু নেই। কালকে কেচেছি, সেগুলো এখনও শুকায়নি, আবার আজকেও কেচে দিয়েছি। ঘরে এদিক সেদিক মেলাই আছে কিছু কিছু জিনিস। তো বল, আমার মনে হয় কি সব বাচ্চারাই কি বর্ষাকালে বর্ষা নামিয়ে দেয়? তো যা যে বাচ্চার মা ভিডিওটি দেখবে তো তারা অবশ্যই কমেন্ট করবে। ছেলে দেখো কান্না করছে, কি হয়েছে বাবাই, কি হয়েছে? তুমি কথা বলতে দেবে না বাবাই? বল মর্নিং।
দেখো আমাদের বুলবুলির কি অবস্থা।
দেখো তিন দিন বেশ ভালোই ছিল, চার দিন না পাঁচ দিনের মাথায় ঘটনাটা হয়।
বুলবুলি, বুলবুলি, ও বুলবুলি,
ও আমাদের ছেড়ে যে এইভাবে চলে যাবে সত্যি আমি ভাবিনি।
বুলবুলি,
আমি প্রচুর ওকে ডাকাডাকি করছিলাম, ও এবং কি আমার হাতে জলও খেয়েছে, খাওয়ার পরে এটাই অবস্থা।
বুলবুলি, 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 ও বুলবুলি, বুলবুলি রে।
এই দেখো এখনও কীভাবে প্রাণ ফেরত চলে গেল। সত্যি আমার এখন আমার এত কষ্ট লাগছিল আর কি বলবো।
নিজেদের গাছের লাউ ডাঁটা পুরো একদম কচি ডোক দেখে দেখে কেটেছে মামা, বেশ ভালো। দেখো কি সুন্দর, মানে দেখেও মানে মনটা শান্তি হয়ে যায়।
এই যে লাউ ডাঁটা দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছের তরকারি, আবার এই দেখো চিকেন হবে। তো আলুটাকে ভেজে নিয়েছিলাম, চিকেনটা আজকে অন্যরকমভাবে রান্না করেছি, মশলাটা করে মানে চিকেনটা ম্যারিনেট করে রেখে। তো ওই ছিল আমাদের রান্না বান্না। আর তারপর দেখো খাওয়া দাওয়া করে শুয়েছে, ছেলে কীরকম বায়না করছে ঘুরতে যাবে বলে। তখন বাজে আড়াইটে এরকমই হবে, তো ও তো ঘুমিয়ে গেছে, ঘুরতে যাবে। মা টিভি দেখছে, বলছে একটু পরে নিয়ে যাবো না। তারপর দেখো ফাইনালি রাতে। তো চলো সবাই বলি টাটা, বাই বাই।